আমার ফার্স্টে আমি শুরু করছিলাম সেকেন্ড সেকেন্ড ইয়ার থেকে। তো সেকেন্ড ইয়ারে আমার মাথায় হঠাৎ করে আসলো যে আমরা যেগুলো শিখতেছি এগুলো অ্যাপ্লাই করি। তো অ্যাপ্লাই যেহেতু করতেছি, এটা সবার সাথে কেন আমরা শেয়ার করতে পারতেছি না? এরকম শেয়ার করার জন্য কি ধরনের প্ল্যাটফর্ম আছে? সো এই ধরনের প্ল্যাটফর্মের মধ্যে একটা ভালো প্ল্যাটফর্ম হচ্ছে হ্যাকাথন। বিভিন্ন ইউনিভার্সিটি এটা অ্যারেঞ্জ করে থাকে হ্যাকাথনে। তো আমার মাথায় ফার্স্টে চলে আসলো, আমরা সেকেন্ড ইয়ারে আমি ফার্স্ট একটা হ্যাকাথন দেখছিলাম, সেটা হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির হ্যাকাথন, যেখানে আমার মাথায় আইডিয়া আসলো আমরা নতুন কিছু নিয়ে ওইখানে শোকেস করাইতে পারি, যাতে আমরা অন্যরা কি বানাইতেছে সেটা সম্পর্কে আইডিয়া নিতে পারি, আর আমরা যেটা বানালাম সেটার একটা ফিডব্যাক নিতে পারি, যেন সামনে আরো আমরা ভালো কিছু করতে পারি। তো ওইখান থেকে আমাদের মেনলি যাত্রা শুরু হয়েছে সেকেন্ড বর্ষ থেকে। এরপরে আমরা বিভিন্ন ভার্সিটিতে গেছি, আইইউটিতে, আইইউটি, বুয়েট, বিভিন্ন হ্যাকাথনে অ্যারেঞ্জ হয়েছে সেখানেও গেছি। তারপর বিভিন্ন প্রজেক্ট শোকেসগুলা বিভিন্ন ভার্সিটিতে, সেখানেও আমাদের আইডিয়াগুলো নিছি। তো ওই আইডিয়া থেকে জেনারেট হইতেছে বিভিন্ন ধরনের নিউ নিউ প্রজেক্ট। তো এই ধরনের যেসব প্রজেক্ট এখন আসতেছে, যে এইসব নতুন ধরনের প্রজেক্ট আসতেছে, এগুলো কিন্তু ওইসব হ্যাকাথন, আইডিয়া জেনারেশন এখান থেকে মেনলি ফোকাস করে ফিউচারে এগুলা বিভিন্ন কোম্পানিতে পরিণত হইতেছে, যেটা আমরা দেখতে পাইতেছি।
রাইট।
তোর amar ischool কিন্তু এই ধরনের একটা হ্যাকাথন প্ল্যাটফর্মের আইডিয়া থেকেই কিন্তু জেনারেট হয়।